জিসান আলমের ফিফটি, রিপন মণ্ডলের আগুন ঝরানো বোলিংয়ে বাঁচা মরার লড়াইয়ে জিতল বাংলাদেশ। অস্ট্রেলিয়ার মাটিতে আফিফ আকবরদের এই জয়ে টিকে রইল পরের রাউন্ডে যাবার সম্ভাবনা। প্রথম ম্যাচে জয়, এরপর দ্বিতীয় ও তৃতীয় ম্যাচে হার। অবশেষে জয়ের ধারায় ফিরল টাইগার প্রতিনিধিরা। ম্যাচের আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদনায়। অস্ট্রেলিয়ায় নয় দল লড়ছে একটি ট্রফির জন্য, আর সেখানে আছে বাংলাদেশের দল বাংলাদেশ এইচপি। আফিফ আকবর, ইমন শামীমরা আছেন এই দলে, আছেন রিপন জিসানরাও। প্রথম ম্যাচে দারুণ জয় পেয়েছিল তারা, আজ আরও এক জয় ছিনিয়ে আনলো আকবর আলীরা। একশো পঁচিশ রানের লক্ষ্যে বাংলাদেশকে ভালো শুরু এনে দেন জিসান ও তানজিদ হাসান। দুজন মিলে পাঁচ ওভারে পূর্ণ করেন দলের পঞ্চাশ রান। পঞ্চম ওভারে কাই ব্র্যাঙ্কারের বলে দুটি ছক্কা মারেন জিসান। পাওয়ার প্লের শেষ ওভারে প্রথম বলে ফেরেন তানজিদ। দুই চারে তিনি করেন পনেরো বলে আঠারো রান। এরপর চুয়াল্লিশ রানের জুটি গড়েন পারভেজ হোসেন ইমন ও জিসান। ব্যাটিংয়ে নামার পর থেকে ছন্দ খুঁজে পাচ্ছিলেন না পারভেজ। ব্যক্তিগত উনিশ ও একুশ রানে পরপর দুই বলে জীবন পান তিনি। তবে সুযোগ কাজে লাগাতে পারেননি বাহাতি টপ অর্ডার ব্যাটসম্যান। এক বল পর তিনি ধরেন ড্রেসিং রুমের পথ। এক ছক্কায় তেইশ রান করতে পারভেজ খেলেন চব্বিশ বল। দলকে একশো পার করিয়ে চোদ্দতম ওভারে থামেন জিসান। জয়ের খুব কাছে গিয়ে ফেরেন আফিফ হোসেন। তার ব্যাট থেকে আসে আঠারো বলে সতেরো রান। সিরিজে চার ম্যাচে এটি তার সর্বোচ্চ স্কোর। পরে আকবর ও শামীম হোসেন ম্যাচ শেষ করে মাঠ ছাড়েন। এর আগে টস জিতে ব্যাট করতে নামা এসিটি কমেটস তৃতীয় ওভারে হারায় ইসাম রহমানের উইকেট। দ্বিতীয় উইকেট জুটিতে ইনিংসের সর্বোচ্চ বত্রিশ রান যোগ করেন মাইকি ম্যাকনামারা ও টাইলার ভ্যান লুন। দ্বিতীয় ওভারে পারভেজের ভুলে জীবন পাওয়া ম্যাকনামারা করেন দলের পক্ষে সর্বোচ্চ ছত্রিশ রান। ছাব্বিশ বলের ইনিংসে তিন চারের সঙ্গে একটি ছক্কা মারেন তিনি। এছাড়া আর কেউই তেমন কিছু করতে পারেননি। ফলে বড় হয়নি কমেটসের সংগ্রহ। নিজেদের চার ওভারে ছাব্বিশ রান করে খরচ করেন রিপন ও আবু হায়দার। বাহাতি স্পিনার মাহফুজুর রহমান চার ওভারে মাত্র চোদ্দ রানে নেন এক উইকেট। সফর জুড়ে দারুণ ছন্দে থাকা রিপন ছাব্বিশ রানে নেন তিন উইকেট। তিন সংস্করণ মিলিয়ে এখনো পর্যন্ত চলতি সফরে সাত ম্যাচের নয় ইনিংসে তার শিকার ষোলো উইকেট। ছত্রিশ বলে পঞ্চাশ রান করেন তরুণ ওপেনার জিসান আলম। এক চার ও দুই ছক্কার ইনিংসে তিনিই জেতেন ম্যাচ সেরার পুরস্কার। একই মাঠে শুক্রবার বাংলাদেশ সময় দুপুর দুইটা ত্রিশ মিনিটে পাকিস্তান শাহিনসের মুখোমুখি হবে বাংলাদেশ এইচপি।